তো গুড ইভিনিং সবাইকে। আর আজকে আমি তোমাদেরকে বলে রাখি, আজকে আমি এই বিকেলবেলা কেন ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে এটাই যে আজকে আমি তোমাদেরকে সুরাটে রাতের বেলা কি কি পাওয়া যায় সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগে আমি কোনো ভিডিওতে শেয়ার করিনি। আর এখানকার ফুড মানে কীরকম ধরনের খাবার, কীরকম ধরনের কি, আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা জানো না যে আমি সুরাটে থেকে কাজ করি, তাদেরকে বলে রাখি আমি সুরাটে থেকে কাজ করি। আর সুরাট যদি জানতে চাও তো এক কথাই জানতে পারবে ডায়মন্ড সিটি হিসাবে, তো ডায়মন্ড সিটি অফ Surat, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে পুরোপুরি দেখাবো যে রাতের বেলা কি কি পাওয়া যায় এখানে, আর এখানকার লোকে কি খায়, তো এখানকার খাবার দাবার কেমন সেগুলো পুরোপুরি দেখতে পাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করছি, চলো।
তো এখন আমি চলে এসেছি কানসার গুজরাটি থালি, আর এইখানে আজকে আমি খাবো গুজরাটি থালি। তো কারা কারা গুজরাটি থালি আগে দেখেছো বা খেয়েছো কমেন্ট করে অবশ্যই বলো। আর এই যে আমার উপরে কানসারি গুজরাটি থালি, ঠিক আছে। এখন লিফটে করে চলে যাব সোজা চারতলায়। আর পুরো লিফটের ভিতরে এসি লাগানো ছিল, ঠান্ডা হয়ে গেলাম পুরো। এবার চলে যাচ্ছি চারতলার ভিতরে।
सब्जी सर रिंगन भरती,
হ্যাঁ হ্যাঁ করো।
राजवाड़ी ढोकली, पनीर मखनिया।
তিনটে আর একটা চারটে আইটেম দিয়েছে, আর একটা চাটনি দিয়েছে, আর একটা এই যে পেঁয়াজ দিয়েছে, আর এগুলো তোমার কি বললো, এটা বাঁধাকপির কি বেশ একটা,
रोटली,
হ্যাঁ এ হচ্ছে রুটি চলে এলো।
बाजरे का रोटला।
বাদার কা রোটলা এটা,
स्যার।
হ্যাঁ এটা লাড্ডু। তো দেখতে পাচ্ছ কি কি দিয়ে এলো, ঠিক আছে। তো এখন টেস্ট করতে হবে, টেস্ট না করলে বোঝা যাবে না এগুলোর কীরকম স্বাদ হবে, ঠিক আছে। এই যে আবার কি নিয়ে এসছে দেখি, এগুলো হচ্ছে পাঁপড়, হ্যাঁ দেখবি এটা হচ্ছে সিঙ্গারা, দুটো দিয়ে গেছে, দু পিস ফুল কমপ্লিট। হ্যাঁ, তো এখনও ছাঁচটা বাকি আছে, ছাঁচটা দিতে হবে। ওই যে ছাঁচটা নিয়ে আসছে, ছাঁচটা নিয়ে আসছে। এটা দেখতে পাচ্ছ ছাঁচ বলে এটাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার দই টাইপের মানে একটা জল, সেটা দিয়ে এটাতে বানায়, ঠিক আছে। তো এদের অনেক রকমের অনেক কিছু। তো দেখো এখন এটা পুরো লোডেড হয়ে গেছে, পুরো কমপ্লিট। এটা দেখতে পাচ্ছ পুরো ফুললি একদম কমপ্লিট এটা, ঠিক আছে। তো দেখো এখনও একটা কিছু বাকি আছে। এখন শুধু এটা দেখো যে জিনিসটা, যে এখানে কত কিছু আছে, তারপরও এখন একটা জিনিস বাকি আছে বললো আমাকে, ঠিক আছে।
তো ক্ষমা চাইছি তোমাদের সবার কাছে, কারণ আমার মাইকের ব্যাটারিটা একটু ডাউন হয়ে গেছিলো, যেই কারণে আমি ওভার ভয়েস দিচ্ছি। না হলে তো আমি মাইকেই শ্যুট করেছিলাম, কিন্তু মাইকটা ডাউন হয়ে গেছিলো, ঠিক আছে। তো এখন আমার হাতে যেটা দেখছো এটা হচ্ছে বাদরার রুটি, আর এটা রোটলাও বলে, ঠিক আছে, গুজরাটিতে। আর এই যে সবজিটা দিয়ে আমি খেলাম এটা হচ্ছে বেগুনের সবজি। এটার মধ্যে দেওয়া ছিল তোমার পেঁয়াজ, তারপরে তোমার ধনে পাতা, আদা রসুন দিয়ে এটাকে একদম মানে বেগুন ভর্তা বলতে পারো, ঠিক আছে। তো এটা মশলাদার অতটাও বেশি ছিল না, নর্মালি বেশি ঝালও না আর বেশি মানে টক মিষ্টি এরকম কোনো ব্যাপার নেই, মানে মোটামুটি ভালোই লাগে, ঠিক আছে, খেতে। তো বাদরার রুটিটা দিয়ে আমি এখন বেগুনের ভর্তাটা খেলাম। এটা তো খেতে খুব দারুণই লেগেছে আমার কাছে। রুটিটা সত্যি বলতে বাদরার রোটলা বলে এটা, রোটলা, রুটি না, রুটি ওটার নিচে যেটা ওটা হচ্ছে রুটি। তো এটা হচ্ছে যে তোমার ইয়ের সবজি, পনিরের সবজি, ঠিক আছে। এটাও খুব সুন্দর লেগেছে আমার খেতে, অসাধারণ ভাই। আর বাদরার রুটিটা দিয়ে খেতে কি বলবো, মানে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। মানে এই দুটোর সঙ্গে জমে গেল পুরো একদম। কিন্তু বাকি যা কিছু আছে দেখছি এবার। তো তারপরে আমি চেষ্টা করছিলাম যে বাঙালির মতো স্বাদ আসে নাকি দেখার চেষ্টা করছিলাম, কিন্তু বাঙালির স্বাদ এই থালিতে পাবো না আমি, এটা আমি বুঝতে পারছিলাম যে আমাদের বাঙালির যে স্বাদ ওটা কিন্তু এই থালির মধ্যে নেই। এটাতে প্রপারলি পুরো গুজরাটি থালি, আর এটা পুরো গুজরাটের স্বাদ আছে। এখানে তুমি দেখতে পারো বাটার দিয়ে রুটিটা বানানো আছে, আর আমাদের ঘরের রুটি যেরকম মোটা হয় তার থেকে অনেকটাই পাতলা, ঠিক আছে। দেখতে পাচ্ছ কতটা পাতলা রুটিগুলো, একদম পাতলা, রুমাল রুটি বলতে পারো ধরো। রুটিগুলোর সাইজ দেখতে পাচ্ছ একদম ছোট ছোট দু পিস রুটি দিয়েছে, ঠিক আছে। তো এই রুটিটা দিয়ে এখন খাওয়া যাক। এই হচ্ছে, এটা হচ্ছে তোমার কি বলো তো, এটা হচ্ছে পনির ভুনা, এটা হচ্ছে পনির ভুনা। এই তরকারিটাও অতটা খাস লাগেনি আমার কাছে, ভালো লেগেছে, মানে অতটা খারাপ না। এটার টেস্টটা কেমন বলো তো, মানে না নুন হয়েছে না বেশি ঝাল হয়েছে,
ঠিক আছে, মানে মোটামুটি দুটো। আর এর পাশে সবথেকে মানে বলতে পারি আমার ভালো লেগেছে এই বেগুনের ভর্তাটা, অসাধারণ লেগেছে। না এটার মধ্যে মশলা বেশি না কিছু, কিন্তু আমি বলতে পারি যে আমরা বাংলায় যে আমরা যেসব ভাত খাই, মানে খাবার খাই, যাই কিছু খাই, যখনই খাই তার সঙ্গে কিন্তু কোনোদিনও আমরা সিঙ্গারা খাই না। কিন্তু এখানে খাওয়া গুজরাটি থালিদের সঙ্গে দেখো, এটা গুজরাটি থালি প্রপারলি, ঠিক আছে, তো হিসাবে বলতে গেলে এটা ওদের প্রপার খাওয়া, ঠিক আছে, এটা ওদের। আর আমাদের প্রপার খাওয়া যেমন ভাত, ডাল, মাছ, মাংস, ডিম এইসব, তো এদের এটা প্রপারলি খাওয়া। আর এদের খাবারের সঙ্গে দেখো চাটনি, তারপর বাঁধাকপি ভাজা, তারপরে এই যে সিঙ্গারা, এইগুলো কিন্তু ওদের নর্মাল ব্যাপার, এইগুলো ওদের চলে, ঠিক আছে। আর আমরা কিন্তু এটা কোনোদিনই খাবো না এইসব জিনিসগুলো। তো দেখতেই পাচ্ছ এইগুলো ট্রাই করার পরে আমি এই খিচুড়িটা এখন ট্রাই করছি। আর এই খিচুড়িটা না আমাদের খিচুড়ির থেকে অনেকটাই আলাদা। আমাদের খিচুড়ির মধ্যে ধরো 7-8 রকমের যদি ডাল থাকে, এইটা কিন্তু সেইটা নেই। এটাই হয়তো জোর গেলে দুটো ডাল ছিল, মটর ডাল ছিল আর তোমার মুগের ডাল ছিল। আর এটা মানে না ঝাল হয়েছে না মানে কোনো রকম স্বাদ নেই, একদম বেশি ঝালও না, একদম টকও না, নুনও না, মানে যেরকম আর কি তোমার হালকা পরিমাণে নুন দেওয়া হয়েছে, হালকা পরিমাণে একদম। আর এটা হচ্ছিলো মশলা খিচুড়ি, ঠিক আছে। এইটা তোমার আমার মনে হয় এটাতে কোনো রকমের মশলা দিয়ে আর ডাল ফাল দিয়ে একদম ম্যারিনেট করে দিয়ে দিয়েছে, মানে এটার মধ্যে অন্য আর কোনো কিছু নেই। আর টমেটো আছে, হ্যাঁ টমেটো দেওয়া ছিল, টমেটোটা দেওয়ার কারণে একটু লালচে ভাব হয়েছে। আর এটার মধ্যে আমার মনে হয় লঙ্কার গুঁড়োও দেওয়া আছে, যেই কারণে এটা একটু লাল হয়েছে। আর এই যে লাড্ডুটা দেখছো, এই লাড্ডুটা কি বলবো অসাধারণ লেগেছে আমার। আমার মনে হয় এই লাড্ডুটা পুরোপুরি ঘিয়ে বানানো, যেই কারণে আমার মুখে যখনই আমি খেলাম এটা, মুখে সঙ্গে সঙ্গে ঘিয়ের একটা স্মেল এলো, অসাধারণ লাগছিল এটা ঘিয়ের স্মেলটা আসার পরে। আমার তো সবথেকে বেশি ভালো লেগেছে এই লাড্ডুটা। লাড্ডুটা ভাই সত্যি বলবো অস্থির ছিল।
আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে পাঞ্জাবি লস্যি, ঠিক আছে। এটা হচ্ছে টক মিষ্টি স্বাদ, এটার স্বাদ পুরোপুরি আলাদা, মানে পুরো পাঞ্জাবি স্বাদ বলতে গেলে। পাঞ্জাবের একটু তো মানে টক একটু বেশিই খায়, আর ওরা মিষ্টি ফিষ্টি বেশি খায়, ওরা ঝাল খাই না ধরতে গেলে। আর এই যে পনিরের সবজিটা দেখছিলে, পনির ভুনাটা, এই সবজিটা কিন্তু মানে পুরোপুরি আলাদা খেতে ছিল। আর এই যে ছাঁচ, এই ছাঁচটার ব্যাপারে তোমাদের বলে দিই, এটা একটা মানে দুধের ঘোল বলতে পারো, মানে সব কিছু বার করার পরে দুধের পরে যেটা থাকে, মানে যে জলটা থাকে, এটা হচ্ছে সেই ছাঁচ। আর গুজরাটিরা মানে জলের বদলে এই ছাঁচটা খায়, মানে আমরা যেমন খাওয়ার সময় জল নিয়ে বসি, ওরা জলের বদলে এই ছাঁচটা নিয়ে বসে। আর এই ছাঁচটা ওরা মানে রেগুলারলি খায়, খেতে বসলেই ওরা এই ছাঁচ খাবেই খাবে। আর এই ছাঁচটার মধ্যে দেওয়া ছিল হালকা জিরে গুঁড়ো, ঠিক আছে, ভালো লাগছিল খেতে। মানে ওরা জলের বদলে এই ছাঁচটা খায় কেন আমি তা জানি না, কিন্তু ওরা জলের বদলে এই ছাঁচটা খায়, ঠিক আছে। আর এখানে সব কিছু আমার ভালো লেগেছে, কিন্তু মানে আমাদের যে বাঙালির যে স্বাদটা, মানে মশলাদার স্বাদ, কিন্তু এইখানে সেই মশলাদার স্বাদগুলো নেই। এখানে একদম সামথিং সামথিং একদম মশলা, মানে হালকা পরিমাণে মশলা, হালকা পরিমাণে নুন, মানে কোনোটাও নুন মানে খুব বেশিও না কমও না। মানে আমি মনে করি আমাদের খাবার থেকে এই খাবারগুলো অনেকটা আলাদা। আর গুজরাটে এই প্রথমবার আমি থালি খেলাম, তো এই থালির আইডিয়া আমার কোনো রকমই ছিল না। আর এই যে চাটনিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুদিনা পাতার চাটনি, ঠিক আছে। আমার কোনো আইডিয়াই ছিল না যে এরকম টাইপের খাবার আমি কোনোদিনও খাবো, তো ফার্স্ট টাইম আমি এরকম খেলাম। কেমন দেখলে এই গুজরাটি থালিটা? আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও অবশ্যই, আর পারলে কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, টাটা বাই।